তুই গাড়ি টাড়িগুলো কেন আনছিস? এমনি আমার কাছে আয়। ইস, ওইটা আমাকে দে, ওইটা আমাকে দে। আচ্ছা ঠিক আছে, তুই ওইটা আমাকে দে, ওইটা আমাকে দে। জল পড়ে গেছে, ঠিক আছে, তুই ওটা আমাকে দে।
বলো বলো বলো।
বাবা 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 বাবা।
হ্যাঁ, বলো বলো বলো।
বাবা বাবা।
পড়ুক গে, পড়ুক গে।
আয় বাবা, আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় চলে আয়। আচ্ছা আমার কাছে আয়।
বাবু জামা।
বাবুর জামাটা দিস না, ওটা কাঁচা জামা।
মামা মামা।
আয় আমার কাছে আয়। আচ্ছা আয় আয় আয়, ভিডিও করছি, ভিডিও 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 করছি, আয় আয় আয়। এই দেখ বাবু একটু হাই বলে দে তো। একটু ভালো করে হাই বলে দাও, বলো হাই। সব কেমন আছো? আরে তুই বস, কোথায় যাচ্ছিস? আরে তুই জানি তুই ব্যস্ত মানুষ, একটু বস আমার কাছে।
না যাবো।
প্যান্টটা দিস না, ওইটা দিয়ে মোচ। হ্যালো এভরিওয়ান, কোনো একজন নতুন বন্ধু আমার লাইভে আজকে জয়েন করেছো, thank you for watching my live. যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, তাহলে একটু গল্প করা যাবে। যারা যারা জয়েন করছো সবাইকে হাই, ধন্যবাদ। যারা কমেন্ট করছো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভটা জয়েন করার জন্য। Thank you যে আমার লাইভটা জয়েন করেছো।
হ্যাঁ।
কমেন্ট করতে পারো, তাহলে একটু গল্প করা যাবে।
বাবা না, বাবা না, বাবা না, বাবা না, বাবা না, বাবা
Mondal official, thank you for comment. Hi Mondal official.
কি?
না।
যে যে লাইভটা দেখছো কমেন্ট করতে পারো, তাহলে কথা বলা যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
আয় আমার কাছে বস, আয় বস, আয় বস। ও হাই বলে দে তো, বল কেমন আছো?
I বালা
আরে তুই জিজ্ঞাসা কর কেমন আছিস,
বালা বালা বালা।
তোকে ভালো বলতে বলিনি, তুই বল মামা মিমি কেমন আছো?
মামা মিমি বাবি নামি বালা বালা।
তুই ভালো আছিস বলতে বলিনি, বল কেমন আছো।
না বিবি আলো, না বিবি আলো, বিবি আলো,
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো আছো, সবাই জানে তুমি ভালো আছো।
বিবি আলো,
যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো।
না বিবি আলো, বিবি আলো, বাবু আলো, মাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু ভালো, পিপি ভালো, আর কে ভালো?
দাদা আলো,
দাদা ভালো,
বাবা আলো, মা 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 ভালো, মা ভালো
আচ্ছা বাবা ভালো, আর কে কে, আর কে কে আছো কমেন্ট করো। আচ্ছা মাও ভালো, সবাই ভালো। নাও
তো
আচ্ছা তুমি চুপ করে একটু বসো 2 মিনিট।
না
6 জন মানুষ দেখছো, কমেন্ট করতে পারো। যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো। সবাইকে আবারও বলছি হ্যালো হ্যালো হ্যালো। লাইভটা ওয়াচ করার জন্য thank you, comment করার জন্য thank you.
Danu
O ball thank you.
Danu
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ওরকম করিস না।
Mama
5 জন মানুষ দেখছো, কমেন্ট করো, কথা বলতে ভালো লাগবে। আচ্ছা বস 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 বস।
চলে যাচ্ছে দেখো।
নিধু দাস কমেন্ট করেছো আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনাতেই।
গাড়ি গাড়ি চালা, গাড়ি গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা।
নিধু তোমার বাড়ি কোথায় কমেন্ট করো।
গাড়িটা নাও, আমি গাড়ি দিয়ে আসবো।
ভালো লাগলো এই যে কমেন্ট করলে রিপ্লাই করছি, ভালো লাগছে।
গাড়ির ভিতর দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, এরকম করলে হয় না, তুমি দুষ্টু করছো কিন্তু। যে যে লাইভটা দেখছো কমেন্ট করো। এই দেখ বাবু, তোকে ভিডিওতে দেখা যাচ্ছে, এই দেখ তোকে ভিডিওতে দেখা যাচ্ছে, এটা কে বাবু?
তুই যে খুব ব্যস্ত আমি জানি, তাহলে তুই 2 মিনিট নয় বস, নয় 2 মিনিট খেল। 2 মিনিট আমার সাথে নয় বস, তুই এরকম করলে আমি কথা বলবো কি করে? I they কি কমেন্ট করেছে নিধু দাস, নিধু দাস কমেন্ট করেছে আমি শিলচর থেকে। শিলচর কোথায় বলো তো? শিলচর আসামে। আসাম শিলচর তো আমি যতদূর জানি শিলচর আসামে, এটা আমি জানি, এটা সবাই জানে, আমি একা কেন, মোটামুটি সবাই জানে যে শিলচর আসামে। আবার রে একে নিয়ে সারাদিন লাইভ করার ইচ্ছা থাকলেও আমি লাইভ করতে পারি না, কারণ এই যে আমি লাইভ করতে এসেছি, আমার সাথে আরেকজন লাইভ করছে, আমি একটুও কমেন্ট করতে পারছি না, কমেন্ট দেখতেও পাচ্ছি না। ওরম করে না, ওরম করে না, ওরম করে না। 11 জন মানুষ দেখছো, বাবা রে দাঁড়া, 11 জন মানুষ দেখছো, কমেন্ট করতে পারো, তাহলে একটু কথা বলা যাবে। এই দাঁড়া,
এ বাবু শোনো, বাবু শোনো শোনো।
আর কে কে দেখছো কমেন্ট করো, কে কে দেখছো কমেন্ট করো, 8 জন মানুষ দেখছো কমেন্ট করো। ও বাবা রে, বাবা রে, বাবা রে, ঠিক বলেছেন আসামের দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসামের কোথায় আমি ঠিক জানি না, কিন্তু শিলচর আসামে সেটা আমি জানি। বাবা রে, আমার বহুবার ইচ্ছা হয় যাই একটু লাইভ করি সন্ধ্যেবেলায়, সন্ধ্যেবেলা একটু ফাঁকা থাকি সারা দিনের মধ্যে, কিন্তু এই যে লাইভ করব কি আর একজনকে নিয়ে লাইভ করাটা ভীষণ, এই যে আমার কন্ডিশন, লাইভ করছি আর একজন ঘাড়ের উপর উঠে বসে আছে। আমার বাসা কোথায়? আমার বাসা ভারতবর্ষের দক্ষিণ 24 পরগনাতে, গুগলে সার্চ দিলে দেখা যাবে। এমডি আর দেখতেই দিচ্ছে না। এমডি শাওন পারভেজ, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। বাবু হাই বলে দে তো।
I
বাবা রে, আর কে কে আছো কমেন্ট করো, একটু গল্প করি।
Baba
আরে তোর বাবার সাথে আমি সবসময় গল্প করছি, তো আর কত গল্প করবো তোর বাবার সাথে?
Babu Babu
ও বাবা আছে, বাবু আছে, আমি যে বললাম একটু গল্প করি, ওই জন্য বলছে বাবা আছে বাবু আছে।
Ma Ma Ma
বাবা রে, আমার চুলের দশা খারাপ হয়ে যাচ্ছে, তুই রার নাম।
Ah
এমডি সাউন্ড পারভেজ, তোমার চুয়াডাঙ্গা জেলার বাবা বা
Baba
বা বা খুব ভালো লাগলো যে বাংলাদেশ থেকে তুমি আমার লাইভটা দেখছো। আমি ভারতের সুন্দরবনের কাছাকাছি থেকেই লাইভটা করছি, দক্ষিণ 24 পরগনা। এটা ভালো লাগলো যে বাংলাদেশ থেকে তুমি বসে আমার লাইভটা এই মুহূর্তে দেখছো। Thank you MD Shaon Parvez.
আর কে কে দেখছো কমেন্ট করতে পারো। উফ বাবা, আর একজন আমাকে পাগল করে চলে গেল। আমি এই জন্যই ইচ্ছা থাকলেও লাইভে আসতে পারি না, এই একটাই কারণে যে আমার শ্লোক আমাকে লাইভ তো করতেই দেবে না, উল্টে আমার দফা রফা খেয়ে চলে যায়। তিনজন মানুষ দেখছো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। ভালো লাগছে গল্প করতে, thank you যারা আমার সাথে, thank you MD Shaon Parvez, যে কিছুক্ষণ হলেও আমার লাইফটাতে তুমি, কিছুক্ষণ হলেও আমার লাইফটাতে তুমি মানে থাকলে, আমার সাথে কমেন্ট করলে, কানেক্ট করলে, thank you, ভালো লাগলো। আর কে কে আছো? দুজন লাইকও দিয়ে গেছো, thank you. হ্যাঁ শ্লোক, বাবা শ্লোক দুষ্টুমিতে সেরা, ওকে এক মিনিটও বসিয়ে রাখা যায় না, কারণ ও সারা দিন ব্যস্ত, ওর মতো ব্যস্ত মনে হয় আমাদের বাড়িতে আর কেউ নেই, ও যতটা ব্যস্ত। চারটে মানুষ দেখছো, কমেন্ট করো, ভালো লাগছে গল্প করতে। ফার্স্ট টাইম লাইভে এলাম, অন্তত আমার এই Shloke Shorts channel থেকে এই প্রথমবার লাইভে আসলাম। Thank you যারা যারা লাইভটা দেখছো, thank you, thank you, thank you, thank you again, আবারও বলছি thank you যে এতক্ষণ সময় নষ্ট করে আমার লাইভটাকে দেখছো। আর কে কোথা থেকে দেখছো বলো? আয় আমার কাছে আয়, আয়, আর মন খারাপ করতে হবে না, আয় আমার কাছে আয়, মন খারাপ করতে হবে না, আয়। হ্যাঁ বাচ্চা মানেই দুষ্টু, সে তো স্বাভাবিক, ওটা আমাদের কোনো ব্যাপার না, বরঞ্চ ও চুপচাপ থাকলে, এই যে এখন চুপ করে বকেছি বলে চুপ করে গিয়ে খাটের কোনায় বসে আছে, এটা ভালো লাগছে না, বরঞ্চ এতক্ষণ ঘাড়ে মাথায় লাফাচ্ছিল সেটাই ভালো। আয় আয়, কেউ কিছু বলবে না, আয়, আমি কিছু বলবো না, আয়। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আয়, কেউ, আমি কিছু বলবো না, আয় আমার সাথে খেলবি, আয়। বলো, চলে এসো, চলে এসো, এই তোমাকে ভিডিওতে খুঁজছে সবাই, চলে এসো। এখন এই মুহূর্তে দেখবি, আয় আয়, চলে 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 আয়। আয় আয় বাবু, এদিকে আয়, এদিকে ছুটে ছুটে ছুটে, এই দেখ এটা কে, এই দেখ ভিডিওতে কাকে দেখা যাচ্ছে। আমি একটু কাজ করছি, করে নি তারপরে দিচ্ছি। তিনজন মানুষ দেখছে, এই দেখ কে এসছে, দেখ দেখ দেখ, পড়ে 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 যাবি। বাবাকে বল।
কি
আর কে কে এই মুহূর্তে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
বাবা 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 বাবা
গল্প করতে ভালো লাগছে, গল্প করতে আশা করি ভালোই লাগবে। চলো গল্প করা যাক।
বাবা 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 যাও বাবা
বকিনি, চুপ কর।
বাবা
এই মুহূর্তে আমার টপ ফ্যান হচ্ছে নিধু দাস।
বাবা যাও যাও
জানি না আদৌ নিধু দাস তুমি আছো কিনা, কিন্তু আমার এইটুকু চ্যাটের মধ্যে তোমাকে টপ ফ্যান করে দিয়েছে। কয়টা বাজে আমার এখানে? সমস্যা করে দিলে ভাই। আমার এখন বাজে 8:26। আশা করছি তোমার বাংলাদেশে আরো আধ ঘন্টা এগিয়ে যাবে, হয়তো 9:06 বাজবে,
9টা 6 না 56 একটা।
8:56 বাজবে।
বাবা দাও বাবা
কি ওখানে কাজ করছো দাঁড়া।
মা মা বাবা
মা মা বলো, এসো এসো এসো, এখানে বসো, এখানে বসো। কোনটা লাগবে? যাও যাও গিয়ে নিয়ে নাও, কেউ কিছু বলবে না। যাও নিয়ে নাও, কেউ কিছু বলবে না। হাত পাওনি? আচ্ছা এসো এসো, আমরা একটু ভিডিও করি, এসো তো একটু ভিডিও করি। কি হয়েছে? কি দেবো? তুমি যাও, তুমি হাত বাড়িয়ে নাও। এটা কে রে বাবু?
বাবু
<laughs> এটা কে রে বাবু? আমি কে?
মা
মা। আর এইটা কে?
বাবু
এইটা কে? আর একটু সামনে, এটা কে?
বাবু বাবু বাবু
বাবু বাবু বাবু। আচ্ছা তোমরা এখন যারা মানে এই মুহূর্তে আমার লাইভটা দেখছো, তারা কি কেউ আমার চ্যানেলের সাবস্ক্রাইবার? মানে আমার শর্টস কি তোমরা ফলো করো বা দেখো? থাকলে একটু কমেন্টে জানিও।
মা এবার
কি পেরে দেবো?
এবার এবার এবার
আমি হাত পাবো না, অনেক উঁচুতে, তোর বাবাকে বল।
বাবা
আচ্ছা এই মুহূর্তে যে আমার শর্টসটা, এই লাইভটা দেখছো, কোনো একজন মানুষ, আমি তো বুঝতে পারি না কে দেখছো, না দেখা যায় না।
বাবা মা বাবা
তা সে যাই হোক, যেই দেখছো সে কি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার? সে কি আমার শর্টসগুলো দেখো? প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমার চ্যানেলের সদস্য সংখ্যা খুবই কম, খুবই কম। তাও যে কোনোদিন যদি সাবস্ক্রাইবারদের সাথে গল্প করতে পারি খুব ভালো লাগবে।
বাবা
অন্তত যারা আমার শর্টসগুলোতে প্রত্যেকদিন রেগুলার লাইক করো তাদের মধ্যেও যদি কেউ আসো খুব ভালো লাগবে। ঠিক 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 ঠিক।
বাবা বাবা না।
দাঁড়ান।
আজকের এই চ্যানেলে প্রথমবার লাইভে এলাম।
মামা বাবা
বাবা পেটে দেয়নি, কি লাগবে তুই আমাকে হাত দিয়ে আগে দেখা, আমি বলছি।
এই বেয়ে এই বেয়ে
ওই খেলনাটা না ড্রামটা?
এই
এই এই মানে ওখানে অনেক কিছু আছে, ওখানে তোর খেলনা আছে, রাইস কুকার আছে, তোর ডাইপার আছে, কোনটা লাগবে?
এই দাও।
খেলনাটা? চলো পেরে দিচ্ছি। দাও না পেরে, চলো কোলে নেব,
মানা মানা
চলো দেখি। এইটা এইটা তাহলে এখানে এসে বস, আমার কাছে এসে বস, আয় আমার কাছে এসে বস, বস এখানে বসে বসে খেল।
2 3 10 10 12 10 2 5 2 3 9 বনি দলি বাটিলো মাদল মাদল মাদাল
যা পড়ে গেল তো।
মা
খুব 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 ভালো লাগছে যে আজকের লাইভে প্রায় অনেকজনের সাথে কথা হলো, খুবই ভালো লাগছে।
মা দৌ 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 বিবে মা one
এবার থেকে ইচ্ছা আছে মাঝে মাঝে এই চ্যানেলটা থেকে অন্তত লাইভে আসার ইচ্ছা তো করে, কিন্তু সুযোগ হয়ে ওঠে না।
4 1 2 3 da da 2 da no no
যে একজন দেখছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, তাহলে তোমার সাথে একটু গল্প করা যাবে।
Bobby.
ওরে বাবা, তিনজন মানুষ দেখছো হুট করে একসঙ্গে, কে কে দেখছো একটু কমেন্ট করো। হাই হাই হাই, যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাইকে আবারও welcome জানাচ্ছি লাইভটাতে জয়েন হওয়ার জন্য, thank you. কেউ একজন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, কে বুঝতে পারছি না। হ্যালো বাবু, বাবু বাবু বাবু, আচ্ছা বলো তো এখানে তোমার ইয়ে কোনটা বলো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়া, ইয়েলো কোনটা? ইয়েলো, ইয়েলো কোথায় দেখাও।
E my W
এই বাবার নাম ধরে ডাকবি না, তুই বাবার নাম ধরে ডাকছিস কেন রে? কি কি
Mama, down, down.
কি দেবো এখানে বলো তো? রেড কালার কোনটা? রেড,
Ma, de, e,
এইটা রেড, এইটা রেড।
e, e,
green কোনটা? হ্যাঁ ঠিক বলেছো, গ্রিন। ইয়েলো কোনটা? ইয়েলো, ইয়েলো, ওটা ভায়োলেট, ওটা ভায়োলেট। অরেঞ্জ কোনটা? অরেঞ্জ এইটা।
e, e,
yellow কোনটা? এইটা। পিঙ্ক কোনটা? এটা। স্কাই কোনটা? এটা।
Ma, e,
green, green,
e, ma, e,
হ্যাঁ এটা গ্রিন কালার,
ma, e, ma, e,
এটা ভায়োলেট কালার বাবা।
ma, e, I, ma, e,
orange, ওটা ভায়োলেট,
ma, e,
violet, ওটা অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ।
ma, e,
ওটা ইয়েলো হবে, ওটা স্কাই কালার বাবা।
e,
হোয়াইট।
I, my, Lula, we, B,
কোনো একজন মানুষ আমার লাইফটাকে সত্যিই দেখছো, তাকে আবারও thank you বলবো।
man,
আসল কথা আমার একটা নোটিশ দিয়ে আসলে অন্তত ভালো হতো, তাহলে অন্তত আমার সাবস্ক্রাইবারদের সাথে একটু কথা হতো।
do, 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 ma, e, down, de la, down, de la, down, up, de la, la,
কি দেবো, কি দেবো, কি দেবো? পেট যন্ত্রণা হচ্ছে, তাহলে জল খেতে হবে। যা, জল খেলে পেট যন্ত্রণা কমে যাবে।
no,
হচ্ছে কিছু?
চেষ্টা তো করছি।
ah, ma, do, do, de la, down, de la, de la, ma, de la, down, ma, le la, down, de la, down, ma, de la, down, de la, down, de la, de la, de la, de la, down, de la, mom, de
কি দেবো, কি দেবো বুঝতে পারছি না। কি? ঠিক আছে চলো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
Baba, de la, down, Baba, de la, down.
কেউ একজন আমার লাইভটা সত্যিই দেখছো, তাকে thank you বলবো যে বাবা আমার লাইভটাকে দেখছো, কেউ কমেন্ট করছো না। হয়তো কমেন্ট করলে কি বলো তো কথা বলতে একটু ভালো লাগে, নাহলে লাইভ এসে চুপচাপ বসে থাকতে কেমন একটা বোর বোর লাগছে যে চুপচাপ বসে আছি, কেউ কোনো কথা বলছে না। আরে তুই যা বলছিস সব পেরে দিলাম, খেলনা বললি খেলনা পেরে দিলাম, এবার একটু চুপ কর। আচ্ছা খুলে দেবো, তা সেটা তো বললেই হয় যে মা এটা খুলে দাও, নাও যাও এবার, এবার হবে। দুজন মানুষ আমার লাইফটাকে বর্তমানে দেখছো, আবারও বলবো thank you আমার লাইফটাকে দেখার জন্য। কমেন্ট করলে সত্যি বলছি একটু তাও কথোপকথন হতো, এবারে বুঝতেও তো পারছি না কোন দুজন দেখছো। Thank you, যে দুজন দেখছো thank you. আচ্ছা তারা কি কোনোভাবে আমার সাবস্ক্রাইবার, এইটুকু কি বলা যাবে? আপাতত টপ ফ্যান।
যাই হোক, চলো আজকের জন্য ব্লগটাকে শেষ, ব্লগ না, সরি সরি সরি, লাইভটাকে শেষ করছি। কারণ আজকে খুব একটা কোনো বন্ধু বান্ধব পেলাম না গল্প করার মতো। আবার আসলে অবশ্যই একটু আগে নোটিশ দিয়ে আসবো, চেষ্টা করবো একটু নোটিশ দিয়ে আসার। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি। যে একজন দেখছো তাকে টাটা বললাম, আবার কখনো পরে আসলে অবশ্যই এবার নোটিশ দিয়ে আসবো যে আজকাল লাইভে আসছি। চেষ্টা করবো কালকে আরেকবার লাইভে আসার, কারণ আমি ভাবতাম যে লাইভে আসলে কেউ আসবে কি আসবে না, এই ভেবে ভেবে আমার লাইভটা আসাই হতো না। যাই হোক, টাটা, দেখা হবে আবার কোনো একটা নেক্সট লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Good night.